আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি Advocate Rowshan Ali, Bangladesh সুপ্রিম কোর্ট. আজ খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা দেখেছি ইদানিং সময়কার, বিশেষ করে করোনার সময় থেকে এই কাল পর্যন্ত অনেকেই ব্যবসা বাণিজ্য করতে গিয়ে ব্যাংক থেকে লোন নেয়ার প্রেক্ষিতে অনেকে ব্যাংকের লোন সময় মতো পরিশোধ করতে পারেননি, যারই প্রেক্ষাপটে ব্যাংক হয়তো আপনার বিরুদ্ধে অর্থ ঋণ মামলা দায়ের করেছে। পাশাপাশি দেখা যায় অনেক সময় আমরা দেখেছি এনআই অ্যাক্টের মামলাও দায়ের করেছেন, অর্থাৎ চেক ডিসঅনারের মামলাও দায়ের করে থাকেন ব্যাংক। অন্যদিকে আমরা দেখেছি ব্যাংকের বাইরেও ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন যারা রয়েছে, আর্থিক প্রতিষ্ঠান যারা রয়েছে, তারাও কিন্তু এসে অর্থ ঋণ আদালতে মামলা দায়ের করেন টাকা রিকভার করার জন্য। অর্থাৎ তারা যে ঋণটা দিয়েছিলেন সেই ঋণটা আপনি যদি যথাযথ সময়ে পরিশোধ করতে না পারেন, তাহলে কিন্তু ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান তারা সময় মতো এই মামলাগুলা দায়ের করে থাকেন। সেই ক্ষেত্রে আজ আমরা গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আমরা দেখেছি অর্থ ঋণ মামলায় অনেক সময় যারা বন্ধকদাতা থাকেন তারা অনেক সময় মনে করেন যে আমরা ন্যায় বিচার পাচ্ছি না, আমরা এই লায়াবিলিটিটা আমাদের উপরে আসতে পারে না। এরকম অনেক সময় সিচুয়েশনে কাদের বিরুদ্ধে সাধারণত মামলা হয়? অর্থ ঋণ মামলায় দেখবেন বন্ধকদাতা, বন্ধকদাতা মানে কারা? যারা সম্পত্তি বন্ধক দিয়ে থাকেন, অর্থাৎ জমি বা অ্যাসেট তারা মর্টগেজ করে থাকেন ব্যাংকের ফেভারে। অর্থাৎ ঋণটা পরিশোধ করতে না পারলে এই বন্ধকদাতার যে সম্পত্তি রয়েছে সেটা তারা ব্যাংক বিক্রি করে দিতে পারেন। এখন দেখা যায় অনেক সময় বন্ধকদাতা কিভাবে ক্ষতিগ্রস্ত হন? দেখা গেল বন্ধকদাতার সম্পত্তি রয়েছে এক কোটি টাকার, ব্যাংক সেটা নিলাম করে ফেললো বিশ লক্ষ টাকা। তখন বন্ধকদাতা এসে বলতে পারেন আমি ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমি ন্যায় বিচার পাচ্ছি না। তখন তিনি কি হয়ে যেতে পারেন? এগ্রিভড হয়ে যেতে পারেন। তাহলে বন্ধকদাতা একটা পর্যায়ে এসে নিজে কিন্তু ক্ষতি ক্ষতিগ্রস্ত হতে পারেন। আমরা বন্ধকদাতা দেখেছি অনেক সময় তিনি লোন নেন নাই, শুধুমাত্র বন্ধক দিয়েছেন। সেক্ষেত্রে তার কিন্তু কষ্টের কারণ আরো বেশি হয়ে যায় যে আমি লোন নিলাম না, শুধুমাত্র বন্ধক রেখেছিলাম, কিন্তু আমার আজকে সম্পত্তি চলে যাচ্ছে। এই ক্ষেত্রেও তারা কিন্তু এসে যদি নিজেকে মনে করেন যে আমি এগ্রিভড হচ্ছি, আমি সংক্ষুব্ধ হচ্ছি বা আমি ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছি, তখন তিনি আইনের যে ধারাগুলো রয়েছে সেখান থেকে তার যদি কোনো প্রোটেকশন থাকে, কারণ এখানে স্পেসিফিক্যালি বলা যাবে না বন্ধকদাতা এই এই কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, এক একটা ঘটনার প্রেক্ষিতে এক এক রকম ভাবে বন্ধকদাতা ক্ষতিগ্রস্ত হতে পারেন। দু নম্বর আমরা আরেকটা দেখছি সবুজ কালারে গ্যারান্টর।
তিন নম্বরে ঋণ গ্রহীতা, আর চার নম্বরে অথবা দিয়ে আমরা লিখেছি তৃতীয় কোনো পক্ষ। তাহলে গ্যারান্টর, গ্যারান্টরের বিষয়টা আমরা দেখেছি অনেক সময় যারা গ্যারান্টর থাকেন, কোনো ব্যাংকের এক পক্ষ ঋণ নিয়েছেন এবং অন্য পক্ষ বন্ধক দিয়েছেন, আবার আরেকটা পক্ষ এসে তিনি গ্যারান্টি দিয়েছেন। এখন এই গ্যারান্টর কর্পোরেট গ্যারান্টর হতে পারে, অর্থাৎ লিমিটেড কোম্পানিও কাউকে গ্যারান্টি দিতে পারে, অথবা পার্সোনাল গ্যারান্টি আমরা যেটা বলে থাকি, ব্যক্তিগতভাবে কেউ গ্যারান্টি দিতে পারে ব্যাংক, যে এই ঋণ গ্রহীতা যদি এই লোন পরিশোধ করতে ব্যর্থ হন, আমি সেটার গ্যারান্টর হচ্ছি, আমি সেটা পরিশোধ করব। এইরকম ক্ষেত্রেও আমরা দেখেছি অনেক সময় যে যিনি গ্যারান্টর হন তিনি ওই লোন পরিশোধের দায়িত্ব তার ঘাড়ে এসে পড়ে অনেক সময়, কারণ যিনি ঋণ গ্রহণ করেছিলেন তিনি আর সময় মতো ব্যাংকে সেই ঋণ পরিশোধ করতে পারছেন না। সেই ক্ষেত্রেও অনেক সময় গ্যারান্টরের সম্পত্তির উপর এসে দেখা যায় মামলার একটা দায়ভার চলে আসে। সেই সকল জায়গা থেকেও যদি গ্যারান্টর দেখাতে পারেন যে আমিও ক্ষতিগ্রস্ত হচ্ছি এই এইভাবে, সেখানে অবশ্যই দেখাতে হবে আইনের ব্যত্যয় হচ্ছে, অথবা তিনি যে গ্যারান্টিটা দিয়েছিলেন বা তিনি যে গ্যারান্টর ছিলেন সেটার লায়াবিলিটি এখন আর নাই, তিনি এর আগেই গ্যারান্টি থেকে বেরিয়ে এসেছিলেন, অথবা গ্যারান্টর যেই টাকাটা দেওয়ার কথা ছিল সেই টাকাটা দিয়ে দেওয়ার পরেও তিনি হয়রানির শিকার হচ্ছেন। এইরকম যদি কোনো সিচুয়েশন হয় যেটা আইনকে কাভার করে, মাথায় রাখতে হবে সব সময় যে আগে আইন কাভার করে কিনা, আইনের কোনো প্রোটেকশন গ্যারান্টারের জন্য রয়েছে কিনা, অথবা গ্যারান্টরের জন্য যে সকল আইনি প্রোটেকশন রয়েছে সেই প্রোটেকশনের মধ্যে তিনি পড়েন কিনা, এর বাইরে গিয়ে কিন্তু তিনি বেশি সুবিধা পাওয়ার সুযোগ থাকে না। অন্যদিকে আমরা দেখি ঋণ গ্রহীতা, ঋণ গ্রহীতা যারা থাকেন তারাও কিন্তু অনেক সময় এরকম অনেক সময় সিচুয়েশনে পড়ে যায়। কারণ আমরা দেখেছি ঋণ গ্রহীতারা মামলা চলমান অবস্থায়, অর্থাৎ অর্থ ঋণ মামলা চলমান অবস্থায় তিনি মামলাটা সম্পর্কে জানতেন না, মামলা একতরফা হয়ে গেছে। একতরফা হয়ে যাওয়ার পর আমরা দেখেছি ঋণ গ্রহীতার বিরুদ্ধে অর্থ জারি মামলা হয়েছে। এখন অর্থ জারি মামলায় নির্দিষ্ট কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলা পালন করে ঋণ গ্রহীতার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হতে পারে। কিন্তু আমরা দেখেছি অনেক সময় আইনের ব্যত্যয় ঘটিয়ে ওয়ারেন্ট ইস্যু হয়ে যেতে পারে। সেই সকল ক্ষেত্রে ঋণ গ্রহীতা এসে সেই ওয়ারেন্টটাকে স্টে করানোর জন্য বা সেই ওয়ারেন্টটা আইনসম্মত হয়নি এই বিষয়টাকে চ্যালেঞ্জ করেও কিন্তু তিনি আইনি প্রতিকার পাওয়ার জন্য আসতে পারেন। তো আইনে যে সকল প্রতিকার রয়েছে সে সকল বিষয় নিয়ে আমরা আরেকটা এপিসোড করব, যে বন্ধকদাতার জন্য কি সুবিধা রয়েছে বা গ্যারান্টরের জন্য কি সুবিধা রয়েছে, ঋণ গ্রহীতার জন্য কি সুবিধা রয়েছে, বা তৃতীয় কোনো পক্ষ, আমি বলতে বোঝাচ্ছি তৃতীয় কোনো পক্ষ এখানে হবে এই রকম, যেমন ধরেন বন্ধকদাতা যে সম্পত্তিটা বন্ধক রাখলেন ব্যাংকে, তার সম্পত্তির বাইরে গিয়ে অন্য কোনো পক্ষ বা তৃতীয় কোনো পক্ষের সম্পত্তির উপরে একটা আদালতের রায় বাস্তবায়ন হতে চলেছে। অর্থ ঋণ আদালতের কোনো রায় দেখা গেল তৃতীয় পক্ষ কেউ এসে দাবি করছে এই সম্পত্তিটা, এই দাগের সম্পত্তিটা মর্টগেজকৃত সম্পত্তি না, কিন্তু ব্যাংক দাবি করছে এই সম্পত্তিটা মর্টগেজকৃত সম্পত্তি। এইরকম সিচুয়েশনে তৃতীয় কোনো পক্ষ ক্ষতিগ্রস্ত হলে তারাও কিন্তু আইনি সুবিধা লাভের জন্য এই অর্থ ঋণ আদালতে শরণাপন্ন হতে পারেন। সেই ক্ষেত্রে যদি দেখা যায় অর্থ ঋণ আদালতের কোনো আদেশে সংক্ষুব্ধ হয়েছেন, যেই আদেশটা আইনসম্মত হয়নি বলে তিনি মনে করেন, সেই ক্ষেত্রে উচ্চ আদালতে মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনে এসে রিট পিটিশন দায়ের করে তিনি তার গ্রিভান্সটা, তিনি যে ক্ষতিগ্রস্ত হয়েছেন বা যেই আদেশটা অর্থ ঋণ আদালত দিয়েছেন সেটা আইনসম্মতভাবে হয়নি বলে তিনি মনে করেন, এই বিষয়গুলো নিয়েও তিনি রিট পিটিশন এসে দায়ের করতে পারেন মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনে। অর্থ ঋণ আদালতের বিভিন্ন কার্যক্রম এবং অর্থ ঋণ আদালতে যে সকল মামলা পরিচালিত হয় সেই সকল মামলা নিয়ে আমরা ধারাবাহিক আলোচনা করব। আশা করি আগামী আলোচনায় আপনারা আমাদের সাথে থাকবেন। সেই আলোচনায় আপনাদের সাথে আবার দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।